সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে প্রবাসী শ্রমিকদের ঈদের ছুটি 3 দিন ঘোষণা করেছে কাতার শ্রম মন্ত্রণালয়। এই সম্পর্কে বিস্তারিত সংবাদ থাকবে এবং কাতার অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ দূতাবাস থেকে জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত সংবাদ থাকবে। তাই প্রত্যেকে আজকের সংবাদটির বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। চলুন কথা না বলে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, কাতার অবস্থানরত প্রবাসীদের জন্য ঈদ উল ফিতরের ছুটি 3 দিন জানিয়েছে শ্রম মন্ত্রণালয়। এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে যে শ্রম আইন সাপেক্ষে বেসরকারি খাতের প্রতিষ্ঠানে শ্রমিকদের জন্য ঈদ উল ফিতরের ছুটি হবে পূর্ণ মজুরি সহ 3 দিন। মন্ত্রণালয় ইঙ্গিত দিয়েছে যে যদি কাজের অবস্থার জন্য কর্মীকে ঈদের ছুটিতে নিযুক্ত করার প্রয়োজন হয়, তাহলে ওভারটাইম কাজ এবং তাদের ভাতা সম্পর্কিত বিধানগুলি যা শ্রম আইন 74 ধারায় রয়েছে প্রয়োগ করা হবে। সাথে কাতার শ্রম মন্ত্রক বেসরকারি খাতের সকল শ্রমিকদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। সুতরাং কাতার অবস্থানরত সকল প্রবাসীদের 3 দিনের ছুটি রয়েছে, আর এই ছুটি হচ্ছে পূর্ণ মজুরি সহ। আর এর ভিতরে যদি কোনো প্রতিষ্ঠান বা যদি কোনো কোম্পানি কর্মীদেরকে দিয়ে কাজ করাতে চায়, তাহলে অবশ্যই তাদেরকে ওভারটাইম মজুরি দিয়ে কাজ করাতে হবে। তাদের সাথে অবশ্যই ভাতা সম্পর্কিত যে বিধান রয়েছে কাতারের শ্রম আইনে, সেই বিধানগুলো প্রয়োগ করা হবে। এখন বাংলাদেশ দূতাবাস দোহা কাতার থেকে প্রবাসীদের জন্য, প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সংবাদ। ই পাসপোর্ট এনরোলমেন্ট ও এমআরপি পাসপোর্ট ডেলিভারি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এত দ্বারা কাতারস্থ প্রবাসী বাংলাদেশিদের জানানো যাচ্ছে যে পবিত্র ঈদ উল ফিতর এর উপলক্ষে আগামী 9 এপ্রিল খ্রিস্টাব্দ তারিখে সরকারি ছুটি থাকায় উক্ত তারিখে ই পাসপোর্ট এনরোলমেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট প্রাপ্ত আবেদনকারীগণ এবং এমআরপি পাসপোর্টের ডেলিভারির জন্য শিডিউলপ্রাপ্ত আবেদনকারীগণ আগামী 15ই এপ্রিল তারিখ হতে অফিস চলাকালীন সময়ে যে কোনো দিন ই পাসপোর্ট এনরোলমেন্ট সম্পন্ন এবং এমআরপি পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। প্রার্থীদের সেবা দিতে সাময়িক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। সাথে আমাদের ফেসবুক পেজটিও ফলো করবেন।